সজনে পাতার পুষ্টিগুণের কথা আমরা সবাই কম বেশি জানি, তা দিয়ে যদি এরকম একটি ভর্তা বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ভর্তাটা তৈরি করেছি। আমি প্রথমে সজনে পাতাগুলোকে ভালোভাবে করে ছাড়িয়ে নিব। আমি সেমভাবে সবগুলো সজনে পাতাকেই এভাবে করে ডাঁটা থেকে ছাড়িয়ে নিব। তো আমার সজনে পাতাগুলোকে ডাঁটা থেকে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পানি দিয়ে ধুয়ে ভালোভাবে করে পরিষ্কার করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে এই সজনে পাতাগুলোকে দিয়ে দিব। এই সজনে পাতাগুলোকে আমি এখন সিদ্ধ করে নিব। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 2 মিনিট রান্না করে নিব। তো আমার 2 মিনিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সজনে পাতাগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানিটাকে আর 2 মিনিট জাল করে শুকিয়ে নিব। তো আমার সজনে পাতাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সজনে পাতাগুলোকে তুলে নিব। আর এই প্যানে আবার সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন আর দিয়ে দিব কাঁচামরিচ। এখন এগুলোকে আমি ভালোভাবে করে ভেজে নিব। তো আমার এগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর অর্ধেকটা তুলে নিব।
এখন আমি এর মধ্যে সজনে পাতাগুলোকে দিয়ে দিব। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। সজনে পাতার পানিটাকে খুব ভালোভাবে করে শুকিয়ে নিতে হবে। সজনে পাতাগুলোকে আমার ভালোভাবে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিব। এখন আমি এই সজনে পাতাগুলোকে পাটায় ভালোভাবে করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, তবে পাটায় বেটে নিলে খেতে বেশি মজার হয়। আপনারা চাইলে কাঁচা মরিচের সাথে শুকনা মরিচটাকেও ব্যবহার করতে পারেন, তবে আমি কাঁচা মরিচটা দিয়েই এই ভর্তাটা তৈরি করব। তো আমার সজনে পাতাগুলোকে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলোকে। হাত দিয়ে ভালোভাবে করে সজনে পাতার সঙ্গে এগুলোকে মেখে নিব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। ভর্তার সঙ্গে সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা দেওয়ার পর আবার আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো আমার আজকের এই সজনে পাতার ভর্তা রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি দেখার সময় লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।